আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে নিয়ে আসলাম Hyundai Accent গাড়ি, ডিজেল গাড়ি, 2016 মডেলের। গাড়িটা কেমন, কি হাল বৃত্তান্ত সুন্দর করে দেখাবো। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলোর ফলো দিবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসবো। দেখেন আপনারা প্রথম
سيلفي.
এই দেখেন, আমি গাড়ি দেখেন 1,52,392 কিলোমিটার চলছে। এই দেখেন, সব কিছু দেখে নেন গাড়িটা কেমন। অটোমেটিক গাড়ি, পুরো অটোমেটিক। দেখেন, এই দেখেন, এই দেখেন, সব কিছু অটোমেটিক।
23.
গাড়িটা মাশাআল্লাহ কন্ডিশন অনেক ভালো, পরিস্থিতি অনেক ভালো। হ্যাঁ, সস্তার ভিতরে নিতে পারবেন ডিজেল গাড়িটা। এই দেখেন সিলভার কালার গাড়িটা, এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছে, সুন্দর করে দেখাচ্ছে, সিলভার কালার। দেখেন এই যে ভিতরে দেখেন কন্ডিশনটা দেখে নেন। আমি দেখাচ্ছি, আপনি ভিডিওটা টেনে দেখবেন না, সুন্দর করে দেখুন আপনারা। উপরে ছাদটা দেখেন, কোনো পোল্ট্রি খাইছে কিনা, কোনো কিছু আছে কিনা দেখলেন। এই যে দেখেন, আপনারা দেখে নেন। কাগজপত্র সবটা আপডেট আছে ভাইয়া, কোনো টেনশন নাই। ডিজেল গাড়ি, এই যে ডিজেলের শব্দ আলাদা দেখেন।
شيل شيل بدون تصوير، شيل على طول. و20 صافي شيل.
দেখেন পিছনে দেখেন, ফার্স্ট মজুসা ফার্স্ট সিস্টেম সব রেডি আছে। ডিজেল গাড়ি, সস্তা গাড়ি, ভালো মানের গাড়ি, একবারে কম রেটে নিতে পারেন ভাইয়া গাড়িটা। মানানসই গাড়ি। দেখেন পিছনে মাইর আছে কিনা, আবার দেখেন সুন্দর করে ভালো করে দেখেন, সবসময় দেখেন স্পেস চাক্কা আছে, সব কিছু আছে। এই যে এই যে অটোমেটিক গাড়িটা, এই দেখুন অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা, সিটগুলো ধুলে পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে গাড়িটা। এই যে দেখেন। হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। রেটটা মাত্র 21,000 রিয়াল, মাত্র 21,000 রিয়াল ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে ফলো দিবেন, শেয়ার করবেন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন, যোগাযোগ করেন। এখানে বিদায় নিচ্ছি, আমি আছি হাইল ডিস্ট্রিক্টে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।